নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব সূর্যের গোচর নিয়ে, যা কিনা হতে চলেছে প্রায় এক বছর পরে। তাই এক বছর পরে যে সূর্যের গোচর হচ্ছে তার ফলে বিশেষভাবে লাভবান হবে কিছু রাশির জাতক জাতিকারা। সেক্ষেত্রে দেখতে গেলে তাদের বলা যায় কপাল খুলতে চলেছে, সাফল্য আসতে চলেছে প্রায় এক বছর পরে কিন্তু। তাই ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন। তিনটি রাশি নিয়ে আমি আলোচনা করব, নিশ্চয়ই সেটা ছবিতে দেখে নিয়েছেন। সেখানে তিনটি রাশির যে আলোচনা, শুধুমাত্র সেই তিনটি রাশি, এখানে হয়তো অনেকেই ভাবতে পারেন যে তার মাঝে তো অনেক গ্রহ নক্ষত্রের আলোচনা হয়েছে, যেখানে এই রাশিগুলো নিয়ে হয়তো আলোচনা হয়েছে, ভালো খারাপ সব কিছুই। কিন্তু আমি প্রতিটা ভিডিওতে একটা কথা কিন্তু বারবার আপনাদের বলি, যেটা প্রতিটা গ্রহ ট্রানজিটেই কিন্তু কিছু রাশির ভালো, কিছু রাশির খারাপ থাকে, এবং যে রাশির হয়তো খারাপ আছে বা কিছুই নেই, ভালো খারাপ কিছুই নেই, সেক্ষেত্রে তার কোনো রকম খারাপ হচ্ছে, তার যে বিশাল কিছু খারাপ হচ্ছে তেমনটাও কিন্তু নয়। তার কারণ কি জানেন? তার কারণ অন্য হয়তো কোনো গ্রহের ট্রানজিটে আপনার ভালোটা আছে, সেই ভালো সময়টাকে কাজে লাগাতে হবে। তাই প্রতিটা ভিডিও কিন্তু একটু শুনতে হবে। হয়তো আপনার রাশি না আলোচনা করা হতে পারে, কিন্তু সেখানে আপনার এই যে আলোচনাটা, সূর্যের গোচর, বুধের বুধাদিত্য যোগ, বৃহস্পতির গোচর, প্রথম আলোচনাটু অন্তত আমি বলবো শুনবেন, যেখানে কিনা আপনারা একটু জানতে পারবেন যে আপনাদের এই রাশিটা আপনার জন্য আছে কি নেই, সেটা তো জানতেই হবে। তার সাথে সময়টাকে বুঝে নিতে হবে যে কেন ভালো, কেন খারাপ, কী জন্য খারাপ, কোন গ্রহের ট্রানজিটে কী ভালো হয় খারাপ হয়, সেগুলো তো আমরা আলোচনা করি। তাই সেগুলো একটু জেনে নিলে কিন্তু আপনারই ভালো। তো চলুন আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু সেটাতে শুরু করি। তার আগে অবশ্যই আমি ধন্যবাদ জানাতে চাই আমার সকল যারা সর্বোপরি আমার সাবস্ক্রাইবার, তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। তার সাথে সাথে যারা আমার ভিউয়ার্স নিয়মিত ভিডিও দেখছেন, ভিডিও শুনছেন, কথা আমার শুনছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই যারা লাইক করছেন, কমেন্ট করছেন, শেয়ার করছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আর যারা আমার চ্যানেলে হয়তো নতুন এসেছেন, এই ভিডিওটি নতুন দেখছেন, তাদেরকে welcome জানাতে চাই। ভিডিওগুলো দেখুন, শুনুন, যাচাই করুন। অবশ্যই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখুন, সঙ্গে বড় ভিডিও আছে, শর্টস আছে, সেগুলো দেখুন, অনেক কিছু হয়তো জানতে পারবেন, বুঝতে পারবেন। বিশেষত শর্টসের মাধ্যমে আমি যেটা বলে থাকি সেটা হচ্ছে দৈনন্দিন জীবনে কাজে লাগার জিনিস, বিভিন্ন টোটকা, বিভিন্ন উপায়, বিভিন্ন রকম জ্যোতিষী আলোচনা কিন্তু হয়। বড় ভিডিওর মধ্যেও কিন্তু তেমনও অনেকগুলো হয়, কিন্তু বড় ভিডিওর মধ্যে সেইগুলোই বেশি থাকে যেগুলো রাশিভিত্তিক কোনো আলোচনা হয় বা কোনো গ্রহের ট্রানজিটের ভিডিও, সেগুলো কিন্তু বেশি ক্ষেত্রেই হয়ে থাকে। তো চলুন আমরা জেনে নিই যে আজকে এই বিষয়টা শেষ পর্যন্ত কী দাঁড়াচ্ছে সেটা আমরা জানবো। তার আগে আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতন পৌঁছে যায়। আর অবশ্যই আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিন, যাতে তারা একটু জানতে পারে, তাদের একটু উপকার হয়। তাদের সাথে শেয়ার করে দিন, আপনার হাত ধরে তাদের ভালো হোক, উন্নতি হোক, এটাই আমার কামনা। তো এক বছর পরে সূর্যের যে গোচর, সেখানে বলা যায় যে সাফল্য কিন্তু আসতে চলেছে তিনটি রাশির জাতক জাতিকাদের। সেক্ষেত্রে তাদের আর্থিক লাভ, চাকরি, কর্মক্ষেত্র, কেরিয়ার, ব্যবসা বিভিন্ন দিকে কিন্তু উন্নতি হতে চলেছে। রাশির পরিবর্তন করতে চলেছে গ্রহের রাজা সূর্যদেব। সূর্যের এই গোচরের প্রভাবে প্রতিটি রাশির জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কয়েকটি রাশির কপাল কিন্তু ভালোভাবেই খুলতে চলেছে বা উন্নতি তাদের জীবনে আসতে চলেছে। অর্থ লাভের কিন্তু আশা রয়েছে কিছু রাশির জাতক জাতিকাদের। সূর্যদেব এবং গ্রহদের রাজকুমার বুধ, অর্থাৎ বুধ এবং সূর্য, এই দুই গ্রহকে এই দুই গ্রহই কিন্তু প্রবেশ করবে মিথুন রাশিতে। দুই রাশির গমনের শুভ প্রভাবে কপাল খুলতে চলেছে কয়েকটি রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষী গণনা বলছে সূর্যের মিথুন রাশিতে গমন হবে 15ই জুন 2025 রবিবার সকাল 6টা 52 মিনিটে। সেক্ষেত্রে গ্রহে যখন প্রবেশ করার ফলে তিনটি রাশির জাতক জাতিকারা বিশেষভাবে লাভবান হবে এবং তাদের বিশেষ কিছু জায়গায় ভালো রকম উন্নতি দেখা যাচ্ছে। তো চলুন জেনে নেই সেই তিনটি রাশির জাতক জাতিকারা কারা সেই তিনজন। এমন তিনটি রাশি যেখানে আমি প্রথম যে রাশির কথা বলবো সে রাশির এই যে সময়টা শুরু হচ্ছে, এই যে এপ্রিলের শেষ থেকে বা মে থেকে যে সময়টা শুরু হচ্ছে, সেই প্রথম রাশিটার ক্ষেত্রে কিন্তু বলা যায় খুব মিক্স সময় যাবে। ভালো খারাপ একটা মানে চ্যালেঞ্জও থাকবে আপনাকে ঠিকভাবে থাকার, আবার আপনার ভালো কিন্তু আছে। এই যে ভালোটা আছে, যে খারাপটা আছে, সেটা তো একটা চ্যালেঞ্জ যে আপনাকে ভালো থাকতে হবে, কিন্তু যেটা ভালো আছে সেই ভালোটাকে এতটাই ভালো করতে হবে আপনার কর্মের মাধ্যমে, আপনার কাজের মাধ্যমে, যেন সেই খারাপটাকে ছাপিয়ে চলে যায়, তবেই কিন্তু আপনি রিকভার করতে পারবেন, না হলে কিন্তু নয়। অবশ্যই বিভিন্ন কিছু টোটকা আছে, সেগুলো ব্যবহার তো নিশ্চয়ই করবেন, ভালো থাকার জন্য, তো সেগুলো করুন তার সাথে। তো চলুন সেই প্রথম রাশি কে সেটা আমরা জানবো এবার। সেটি হচ্ছেন সিংহ রাশি। কারণ সিংহ রাশির ক্ষেত্রে শনি সাড়ে সাতি আছে, অনেকের বিভিন্ন গ্রহের ট্রানজিটে অনেক কিছুই আছে। সেক্ষেত্রে দেখতে গেলে কিন্তু সিংহ রাশি খুবই চ্যালেঞ্জফুল হতে চলেছে। তো সেক্ষেত্রে এবার আমরা জানবো যে সিংহ রাশির <clears throat> কীভাবে লাভবান হচ্ছেন সূর্যের এই গোচরে। সূর্যের এই গোচরে শুভ সময় আসতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে। তাদের আয় বৃদ্ধির সম্ভাবনা কিন্তু প্রবলভাবে রয়েছে। কারণ সূর্যদেব যেখানে রয়েছেন সেখানে রবি, আমরা বলি যে রবি যত তুঙ্গে থাকবে তত আমাদের আয়, ইনকাম, অর্থ আসতে থাকবে সব থেকে বেশি। তো সেক্ষেত্রে আয় বৃদ্ধির সম্ভাবনাটা প্রবলভাবে কিন্তু থাকছে। যারা ব্যবসায়ী মানুষ, ব্যবসায়ী জাতক জাতিকাদের জন্য বলবো এই সময় খুব ভালো বলে প্রমাণিত হতে চলেছে সিংহ রাশির জন্য। ব্যবসার আপনার যদি একটু মন দিয়ে ব্যবসাটা করতে পারেন, নিজের হাতে কন্ট্রোলটা রাখতে হবে, নিজের ব্যবসার জন্য একটু খাটতে হবে, তাহলে কিন্তু আপনার ব্যবসায় চরম উন্নতি কিন্তু আসবেই আসবে। মে শেষের দিক থেকে কিন্তু একটা ভালো সময় আছে। আমি সেটা অন্যান্য রাশিতেও গ্রহের আলোচনায় কিন্তু আলোচনাও করেছি। হ্যাঁ, আপনাদের কিছু চ্যালেঞ্জ আছে, সেক্ষেত্রেও আমি সেটা বিশ্বাস করি, কিন্তু মেয়ের শেষের দিক থেকে যে সময়টা শুরু হবে বা মানে মেয়ের <clears throat> বলা যায় মাঝখান থেকে কিন্তু আপনাদের ভালো একটা টার্নিং পয়েন্ট আসতে চলেছে ব্যবসার ক্ষেত্রে। তাই একটু যত্নভাবে সেই কাজগুলো করুন। তাছাড়াও বলবো সন্তান সম্পর্কিত সমস্যাগুলো দূর হবে। সিংহরাশির জাতক জাতিকাদের অনেকেরই হয়তো সন্তান আছে, জাতক বা জাতিকা যাই হোক না কেন, সন্তানের বিভিন্ন রকম প্রবলেম চলছিল, হয়তো শারীরিক, হয়তো পড়াশুনোর ক্ষেত্রে, হয়তো তার সামাজিক কোনো প্রবলেম চলছিল, সেই সমস্যাগুলো কিন্তু দূর হবে এবং শুভ সংবাদ আসবে এবং শুভ সময় কিন্তু উপস্থিত আপনার সন্তানের জন্য। আত্মীয় যারা আছে আপনার, যারা একটা সময় আপনার থেকে দূরে চলে গেছিল, সেই সব আত্মীয়রা কিন্তু আপনার খারাপ সময় এবার কিন্তু তারা পাশে এসে দাঁড়াবে। আপনার প্রবলেমে তারা কিন্তু সাহায্য করবে। তবে হ্যাঁ, ভুল বোঝাবুঝি হয়তো পুরোটা মিটবে না, কিন্তু সেই যাতে মিটে যায় সেই ইনিশিয়েটিভ বা সেই উদ্যোগটা আপনাকেই নিতে হবে একটু হলেও। হঠাৎই এমন কোনো মানুষের সাথে দেখা হবে যে কিন্তু হয়তো আপনার পুরনো কোনো পরিচিত, পুরনো কোনো বন্ধু, পুরনো কোনো মানুষ, যে কিন্তু আপনার জীবনে একটা সময় খুব ভালো তার আধিপত্য ছিল আপনার সাথে, আপনার জীবনে, সে হয়তো আপনার জীবনে খুব একটা আপনি তার সাথে ভালো সময় কাটিয়েছেন, সেই মানুষটা কিন্তু হয়তো আজ অনেক দিন ধরে ডিটাচ বা আপনি তার সাথে দূরত্ব রয়েছে, সেই মানুষটার সাথে আপনার কিন্তু আবারও আলাপ বা আবারও তার সাথে দেখা হতে চলেছে, এমন কোনো মানুষ থাকতেই পারে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আসছি পরবর্তী রাশি, দ্বিতীয় রাশি কন্যা রাশি। এই একটি রাশি যে কিনা বারবার বঞ্চিত হয় অনেক কিছু থেকেই। এমন একটি রাশি যে সবার জন্য ভাবে, সবার জন্য করে, কিন্তু আলটিমেট সে পাওয়ার ক্ষেত্রে তার যদি পাওয়ার কথা ছিল 10%, তো সে যেখানে যে 10-এ 8 পাওয়ার কথা ছিল সেখানে সে পায়, যখন পাওয়ার কথা হয় তখন সে পায় হয়তো 3, 4, 4.5, 5 ম্যাক্সিমাম, তার বেশি পায় না। তো এই কন্যা রাশি এমন একটি রাশি, কিন্তু তা সত্ত্বেও তারা কিন্তু ঘুরে দাঁড়ায়, তারা কিন্তু পারে ঘুরে দাঁড়াতে। কারণ কন্যার এই সূর্যের গমন কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ইতিবাচক বলে প্রমাণিত হতে চলেছে। কেরিয়ারে কিন্তু উন্নতির পথ খুলে যাবে। হয়তো অনেক কন্যা রাশি আছে যারা এপ্রিলের মাঝামাঝি সময়টা মনে হয়েছিল যে কেরিয়ারটা থমকে গেল, কেরিয়ারটা আর কি করব, আর কত করব যে আমি আর কিছু পাবো, আমি যে করছি কর্ম, সেই কর্মে আমি পাচ্ছি না। কিন্তু আমি তাদেরকে বলবো ভেঙে পড়বেন না, হাল ছাড়বেন না। আপনার কেরিয়ারে কিন্তু একটা সময় আছে এখনও, মে জুন মাস কিন্তু আপনাকে, বিশেষত জুন মাস কিন্তু আপনাকে ভরিয়ে দেবে, ভালো দেবে। শুধু মে মাসটা আমি বলবো ভালো আছে, অনেকগুলো আমি গ্রহের আলোচনা আমি বলেছি মে মাস ভালো, কিন্তু কর্মের ক্ষেত্রে আপনার জুন মাসটা একটা টার্নিং পয়েন্ট আসতে চলেছে, তেমনটাই দেখা যাচ্ছে। আপনার পারিবারিক মানুষ, বাবা মা, এদের স্বাস্থ্য কিন্তু আগের থেকে আস্তে আস্তে রিকভার করবে, ভালো থাকবে। সব কাজেই কিন্তু সফলতা পাওয়ার একটা সম্ভাবনা আসতে চলেছে সূর্যের এই গোচর। সূর্যের গোচরটা কন্যার জন্য খুবই কিন্তু ইম্পর্টেন্ট, দরকার ছিল কন্যার এটা। চাকরিতে কিন্তু প্রমোশন এবং মনের মতন জায়গা কাজ করা বা মনের মতন জায়গায় বদলি, এই সমস্তগুলো কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু আত্মবিশ্বাস, সমাজে সম্মান বৃদ্ধি, এগুলো কিন্তু যথেষ্ট ভালো পাবে। ব্যবসায়িক জাতক জাতিকাদের জন্য বলবো ভালো সময় আসছে, ব্যবসা ক্ষেত্রে কিন্তু ভালো রকম লাভবান হতে চলেছেন। আসছি পরবর্তী রাশি তথা তৃতীয় রাশি তুলা রাশি। এইটি অন্যতম রাশি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ভালো সময় আসতে চলেছে সূর্যের এই গোচর। অর্থনৈতিক অবস্থার কিন্তু যথেষ্ট উন্নতি হবে, অর্থনৈতিক অবস্থার কিন্তু যথেষ্ট ভালো দিক কিন্তু আসবে, কাজে কর্মে সফলতা আসবে। শুধু আপনার কর্মের প্রতি একটু আপনাকে নিষ্ঠা, আপনার কর্মের প্রতি সঠিকভাবে রাস্তাটা আপনাকে খুঁজে নিতে হবে। সুযোগ আছে, কাজে লাগান, বুদ্ধি লাগান, মনোসংযোগ করে কর্মটা করুন, আপনার কর্মের ফল কিন্তু আপনি নিশ্চয়ই পাবেন। ধর্মের প্রতি কাজের, ধর্মের যেসব কাজকর্ম হয়, ধর্মীয় কাজকর্ম, সেই সব কাজের প্রতি আপনাদের আকর্ষণ বাড়বে। যেহেতু আপনাদের আকর্ষণ আছে, কিছু মানুষের যথেষ্ট আকর্ষণ আছে এবং আরও আকর্ষণ বাড়বে এবং আপনার মানসিক শান্তির জায়গাটা অনেকটা বেশি পজিটিভ হবে। বাড়িতে বয়োজ্যেষ্ঠের সঙ্গে যাদের সাথে সম্পর্ক কোথাও একটা আপনাদের দূরত্ব সৃষ্টি হয়েছিল, কোথাও একটু খারাপ হয়ে গেছিলো সম্পর্কটা, সেই সম্পর্কগুলো কিন্তু আরও বেশি মধুর হতে চলেছে, মধুর হবে। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে অনেক বেশি, আপনাদের কনফিডেন্স বাড়বে এবং তার ফলে আপনার কেরিয়ারে কিন্তু যথেষ্ট উন্নতি দেখা যাচ্ছে। যারা ছাত্রছাত্রী আছে তাদের এই কনফিডেন্স তাদেরকে কিন্তু এই পরীক্ষায় সফলতা নিয়ে আসবে। তবে হ্যাঁ, কনফিডেন্স পরীক্ষার সফলতা মানে এই নয় যে আপনার পড়াশুনোটা করলে হবে না, পড়াশুনোটা কিন্তু আপনাকে খুব প্ল্যান মাফিক পড়াশুনো করতে হবে, তবেই কিন্তু পরীক্ষায় সাফল্যতা কিন্তু আসবে। পুরো বছরের প্ল্যানটা আপনাকে অন্তত করে ফেলতে হবে। আগামী 3 মাস অন্তত আপনি কি পড়াশুনো, কীভাবে কোনটাকে বেশি প্রায়োরিটি দেবেন, কোনটাকে তারপরে প্রায়োরিটি দেবেন, সেই জিনিসগুলোকে সাজিয়ে ফেলতে হবে। প্রতিটা 3 মাস করে অন্তত টার্গেট নিন, তাহলে কিন্তু আপনার পড়াশুনোয় যে উন্নতি কেউ রুখতে পারবে না, খুব ভালো হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, আপনার প্রশ্ন থাকলে জানান। আর অবশ্যই আপনার বন্ধু, কাছের মানুষ, মনের মানুষ যারা আছে, বন্ধু বান্ধব, পরিবার পরিজন, তাদের সাথে ভিডিওটি অনেক করে শেয়ার করে দিন, যাতে তারা একটু এই ভিডিও সম্পর্কে জানতে পারে, তাদের একটু উন্নতি হয়, ভালো হয় আপনার হাত ধরে। আপনার শুভাকাঙ্ক্ষী মানুষ যারা আছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন। আর অবশ্যই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করতে ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং চ্যানেলের অন্যান্য যেসব ভিডিওগুলো আছে বা শর্টসগুলো আছে সেগুলো অবশ্যই দেখতে ভুল করবেন না, শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু কিন্তু জানতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে, অপেক্ষা করুন।